দ্রুত বীর্যপাত নিয়ে চিন্তিত? আর এই চিন্তাগুলো কি আপনার শারীরিকভাবে সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে? আমি ডক্টর তারিক আল আজিজ আজকে আপনাদের সামনে দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন সম্পর্কে কথা বলবো। দ্রুত বীর্যপাত হলো কাঙ্ক্ষিত সময়ের আগেই বীর্যপাত। এটাকে আমরা মেডিকেলের ভাষায় প্রিম্যাচুয়ার ইজাকুলেশন বলে থাকি। অনেকেই এটা মনে করেন যে আমার টাইমটা বেশিক্ষণ যাচ্ছে না, আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা আসলেই সমস্যা কিনা বা এটা আসলে আপনার শারীরিক সমস্যা কিনা এটা আগে বুঝতে হবে। তো আমরা মেডিকেলের ভাষায় যেটা বলে থাকি যে সর্বনিম্ন 2 থেকে 3 মিনিটের আগে যদি কারো বীর্যপাত হয়ে থাকে, সেক্ষেত্রে আমাকে তাদের বলে আছে দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুয়ার ইজাকুলেশন। আসলে আমাদের এখানে যাদের চিন্তাভাবনায় আছে যে আমার দ্রুত বীর্যপাত হচ্ছে, আসলেই কি এটা দ্রুত বীর্যপাত কিনা সেটা আমাদের বুঝতে হবে। সেক্ষেত্রে আমাদের যে পর্নে আসক্তি আছে বা অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন পর্ন সাইটে ঘুরি, অনেক সময় দেখা যায় এটা আমাদের ব্রেনের ভিতরে চলে আসে যে এটা মনে হয় অনেক বেশি টাইমের বিষয়, অনেক বেশি টাইমে হয়, এটা কেন আমার ভিতরে হচ্ছে না? এটা সম্পূর্ণই মানসিক। এই প্রিম্যাচুয়ার ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত যতটা না শারীরিক, তার থেকে বেশি হচ্ছে মানসিক। মানসিক সমস্যাটাই 80%, বাকি যে 20% সেটা হচ্ছে শারীরিক। এক্ষেত্রে অনেকেই এটাকে লজ্জাজনক হিসাবে ভাবে বা লজ্জায় কোনো ডক্টরের কাছে যান না, নিজেরাই নিজেদের ট্রিটমেন্টে যান। সেক্ষেত্রে হয় কি যে সেক্ষেত্রে সাময়িক উপকার হলেও দীর্ঘস্থায়ী একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। এক্ষেত্রেই আমি আপনাদের এই পরামর্শটা দিব যে আপনারা ন্যাচারোপ্যাথি ডাক্তারের কাছে যান বা কোনো আয়ুর্বেদিক বা ইউনানি ডাক্তারের কাছে যান, যারা আপনাদের প্রাকৃতিকভাবে আপনাদের এই সমস্যার সমাধান করতে পারে। তো আপনাদের এই বিষয়গুলো প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের জন্য কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, এটা কেন হচ্ছে বা কেন হয়। সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে আপনি মানসিকভাবে এই বিষয়টাকে কিভাবে দেখছেন। আপনি আপনার পার্টনারের সাথে কথা বলুন, সে আসলে এই বিষয়ে আপনার সাথে স্যাটিসফাই কিনা বা আপনি স্যাটিসফাই কিনা, সেই বিষয়গুলো খোলাখুলি আলোচনা করুন এবং আলোচনা করে এই সমাধানে যান। দ্বিতীয়ত, আপনার হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা সেটা আপনারা দেখতে পারেন এবং হরমোনাল ইমব্যালেন্স যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার টেস্টোস্টেরন বা একটা নারীর ইস্ট্রোজেন ঠিক আছে কিনা সেক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে বা এই বিষয়ে পরীক্ষাগুলো জানতে হবে। এবং সেক্ষেত্রে আপনারা ন্যাচারালভাবে যদি এর ট্রিটমেন্ট পেতে চান সেক্ষেত্রে শতাবরী, অশ্বগন্ধা, আলকুশি এরকম অনেক হার্বস আছে যেগুলো আমাদের আশেপাশেই পাওয়া যায় এবং আমরা এর ট্রিটমেন্টটা খুব সহজেই নিতে পারি। অনেকেই মনে করে থাকেন যে এটা আমার অনেক বড় সমস্যা, এই সমস্যা থেকে উত্তরণ পাওয়ার কোনোই কোনোই উপায় নেই বলতেছি, এটা সহজ সমাধান পাওয়া সম্ভব। এক্ষেত্রে আপনাদের কিছু নিয়ম বা কিছু দিক নির্দেশনা দিলে আপনারা এই সমস্যা থেকে সরাসরি উত্তরণ করতে পারবেন বা খুব কম সময়ে এটার উত্তরণ পাবেন। সেক্ষেত্রে আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। লাইফস্টাইল চেঞ্জের ভিতরে আপনার খাদ্যাভ্যাস এবং আপনার ব্যায়াম, আবার আপনার জীবনাচরণ সব কিছু একটা নির্দিষ্ট দিকে ধাবিত করতে হবে। সেজন্য আপনাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। সেক্ষেত্রে আপনার লাইফস্টাইলের খাদ্যাভ্যাস যেগুলো আছে, অবশ্যই জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবার বা বাদাম জাতীয় যে খাবারগুলো, সেগুলো আপনার জন্য খুবই উপকারী। এবং আপনাদের কিছু এক্সারসাইজ এটা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কেগেল এক্সারসাইজ, যেটা অবশ্যই আপনারা প্রতিদিন 30 মিনিট করলে, এই 30 মিনিটের কেগেল এক্সারসাইজ করলে আপনি এই প্রিম্যাচুর ইজাকুলেশনের ভালো সমাধান পেতে পারেন। প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমাধানের জন্য আপনার কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আপনারা স্টপ অ্যান্ড স্টার্ট টেকনিকটা অবলম্বন করতে পারেন। স্টপ অ্যান্ড স্টার্ট টেকনিকটা হচ্ছে, আপনারা যখন মিলনের সময় আপনারা যখন খুব বেশি উত্তেজিত হবেন তখন আপনারা স্টপ করবেন এবং নিজেকে একটা বড় একটা প্রশান্তিদায়ক শ্বাস নেবেন এবং পরবর্তীতে আবার স্টার্ট করবেন। এটাকেই বলা হয়েছে stop and start technique. এই টেকনিক অবলম্বন করলে অনেক ক্ষেত্রে 50% রোগীরাই সমাধান পেয়ে থাকেন। এছাড়াও আপনাদের মানসিক চাপ কমাবেন, যাতে করে আপনারা মানসিক চাপের কারণে বেশিরভাগ ক্ষেত্রে এই প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে থাকে। এবং এছাড়াও আপনার স্বামী স্ত্রী যখন অনেক দূরে থাকেন, অনেক দিন পর পর আপনার মিলন করেন, সেক্ষেত্রে এই সমস্যা হতে পারে। সেক্ষেত্রেও আপনি আপনার পার্টনারের সাথে যোগাযোগ করবেন, পার্টনারের সাথে কমফোর্ট জোনে এসে তারপরে আপনার মিলনের দিকে ধাবিত হবেন। এছাড়াও আরও কোনো প্রশ্ন থাকলে বা আরও কোনো কিছু প্রশ্ন থাকলে আপনি আমাদের ওয়েলনেস সেন্টার বা অ্যানশিয়েন্ট ওয়েলনেসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের প্রশ্ন নিব এবং আপনাদের এই সমস্যা সমাধানের জন্য চেষ্টা করব।